সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে বিশেষ করে বাচ্চাদের জন্য একটি নুডলসের রেসিপি নিয়ে এসেছি, যেটা খেতে হবে অত্যন্ত মজাদার এবং খুবই সহজে চটপট বানিয়ে দিতে পারবেন এবং বাচ্চাদেরও কাছে ভীষণ ভালো লাগবে। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দুই কোয়া রসুন কুচি নিয়েছি আর এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আমি পরিমাণে কম রান্না করছি, তাই পেঁয়াজ আর রসুনের পরিমাণটাও কিন্তু কম নিয়েছি। তো তেলে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। আমি আজকে দুইটা নুডলস রান্না করব, সেজন্য এখানে একটি ডিমই দিলাম, তবে আপনারা চাইলে একটি ডিমের মধ্যে একটি নুডলসই কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এই ডিমটাকে আমি একটু হালকা করে ভেজে নিব, একটু বেশি ভাজবো না, তাহলে ডিমটা খেতে শক্ত লাগবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। আপনারা এই চটপট নুডলসটা কিন্তু সকালে বিকেলে বাচ্চাদের টিফিনেও কিন্তু রান্না করে দিয়ে দিতে পারেন। আমি আশা করছি বাচ্চাদের কাছে ভীষণ ভালো লাগবে। ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পেলেন আমি বেশি ভাজা ভাজা করিনি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটোকে কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন এই টমেটোকে আমি হালকা একটু সেদ্ধ করে নিব। তো সেজন্য এখানে এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু টমেটো সেদ্ধ হয়ে যাবে এবং কোনোভাবে নিচে লেগে যাবে না। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে আমি টমেটোকে একটুখানি গালিয়ে নিয়েছি। টমেটো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। নুডলসে আমি এখানে দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু পানি বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এখানে আমি আজকে দুই প্যাকেট মিস্টার নুডলসটাই ব্যবহার করব, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলসই এখানে ব্যবহার করতে পারেন। আমি দুইটা ব্যবহার করছি, আপনারা চাইলে একটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এই পানিটাকে বলক আনিয়ে নিতে হবে, সেজন্য এখানে পানিটাকে ঢেকে দিলাম। অপেক্ষা করছি পানিটা ফুটে আসার আগ পর্যন্ত। চুলার জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি এখন নুডলস দুটো দিয়ে দিচ্ছি। আর নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলা প্যাকেটগুলো থাকে সেটাকেও এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। চুলার জালটাকে এখন আমি মিডিয়ামে থেকে আরেকটু কমিয়ে দিব। তারপরে ঢেকে অপেক্ষা করছি চার থেকে পাঁচ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু নুডলসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম আমি প্রায় চার পাঁচ মিনিট পরে। নুডলসটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। প্রথম অবস্থায় কিন্তু আমি কোনো লবণ দেইনি, তো লবণটা যদি প্রয়োজন মনে করেন তাহলে দিবেন।
আর এখানে আমি সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দেওয়াতে দেখা যাবে নুডলসের ফ্লেভারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আমি আশা করছি ভালো লাগবে। ধনিয়া পাতা দিয়ে আমি শুধু এক মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম যেন এর ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম আর চুলার জালটা কিন্তু এর মধ্যে বন্ধ করে দিয়েছি। আমার নুডলসটা কিন্তু এখন পুরোপুরি রেডি। আপনারাও চাইলে আমার মতো এরকম সার্ভ করার আগে কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে পারেন, এতে করে দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের এই শর্টকাট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।